কুরবানি ভাই 10টা দিব 500 ভাই। করবেন তাওয়াক্কাল কি তো বলছি, আমার কোয়ালিটি দেখে পছন্দ হইলে আমার টাকা।
ও রে ভাই দেখছেন,
সবচেয়ে বড় হচ্ছিল ভাই আমাদের 4-5টা দোকান তো, এটা ভাই 5টা থ্রি পিস ইন্ডিয়ান কোয়ালিটি ভাই দেবো, ইন্ডিয়ার চেয়ে কমে আমরা দেবো ভাই।
এই দেখেন, এই দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি। হ্যাঁ ওরে ভাই দেখেন, এই এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন,
পাকিস্তানি বডি তারই কাজ করা দেখেন, এটা দেখেন এই বুটিক্সটা বিবেক, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের বিবেক কুরবানি ভাই। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র 1100 টাকা, মাত্র।
এই দেখেন রে ভাই, এই দেখেন মাত্র 600।
এই যে এটা ভাই, এইটা যে এটা হচ্ছে 5 পিস জি ভাই, ভাই ছিঁড়া গেছে না, যদি 6 মাস ব্যবহার মুসলিম কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা ভাই।
এই দেখেন রে ভাই, কত অফার দিয়েছে ভাই? যাবে তো ভাই, ছিঁড়ে যাবে মুসলিম এই রেটটা তত নিতে যাবে। এই দেখেন, দেখছেন 750 টাকা।
এই যে দেখেন রাঙ্গুলি in back part all over কাজ করে ভাই।
এই দেখেন আর একটা অল ওভার ভাই।
কুরবানি ভাই 10টা দিব 500 ভাই, 10টা আজকে মাথা ভাই, মাথা পুরো গরম ভাই, বুঝছেন?
কি কোন ভাই? ভাই মাথা ঠিক আছে ভাই? আচ্ছা হ্যাঁ ইন্ডিয়ান ভাই 6 পিস কত দিয়েছেন ভাই?
কুরবানি খালি ওর ভাই, সাথে ইন্ডিয়ান ভাই 6 পিস ভাই, একবার নাম মাত্র দামে দেবো ভাই, একের পুরো ইন্ডিয়ান ভাই, একের ক্যাটালগ ম্যাচিং করে দেবো, ক্যাটালগ ম্যাচিং করা।
আচ্ছা আচ্ছা অফার দিয়েছেন ভাই। ওরে ভাই দেখেন একদম। আচ্ছা আচ্ছা হ্যাঁ এক পিস দেবেন ক্যাটালগ সেম তাই তো ভাই?
ছটাতে এক পিস দিবেন, এক পিস দেবো ভাই, ভাই ক্যাটালগ সেম ম্যাচিং করে দেবো ভাই।
আচ্ছা দেখেন এদিকে কি ভাই, এদিকে এদিকে।
আরো দেখাইতেছি ভাই যে এগুলো ভাই, যে এগুলো পাকিস্তানি ভাই, ডিজিটাল পাকিস্তানি যেটা, একবার অফার থাকবো ভাই, সীমিত ভাই।
আচ্ছা আচ্ছা ওরে ভাই ডিজিটাল পাকিস্তানি ভাই, এগুলো অফার আছে ভাই।
হ্যাঁ তারপরে যে ভাই, এই যে দেখেন, এই যে 5 পিস, এগুলো নেবেন 5 পিস 1250 টাকা, 5টা থ্রি পিস ভাই 1250 টাকা ভাই।
আচ্ছা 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 5 পিস ভাই। হ্যাঁ 5 পিস ভাই 1200 টাকা, 1250 টাকা। আচ্ছা আচ্ছা এদিকে কি ভাই, এদিকে এদিকে বাটিক।
ভাই এদিকে এই যে বাটিক ভাই, বাটিক একবার নাম মাত্র থাকবো ভাই, একবার সব আরি কাজ করা ভাই।
হ্যাঁ ভাই এটা তো আড়ি কাজ করে ভাই এগুলো। ওরে ভাই দেখেন, এই যে দেখেন 900 টাকা ভাই।
এই যে দেখেন এক পিসের দাম 900, এটা 5 পিস দেবো মাত্র, হ্যাঁ মাত্র দেবো 1350 টাকা ভাই, 1350 টাকা ভাই।
এটা আফসানা লোন ভাই, এটা 1350 টাকা ভাই। এটা ভাই এদিকে পেটি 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 দেখেন ভাই, পেটি পেটি দেখেন।
ওইদিকে ভাই পেটি কি দেখাই ভাই, খারাপ ভাই, এই যে সব দেখেন, এই যে বাটিক, এই যে এনতে দেবো 5টা মাত্র 1750, মাত্র 1750 ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন হ্যাঁ আচ্ছা কি কয় রে ভাই, মাত্র 1750।
এই যে এনতেনে 5টা নিবেন মাত্র 1500, এনতেনে 5টা নিবেন মাত্র 1500, মাত্র 1500।
আচ্ছা আচ্ছা ওরে ভাই কালেকশন দেখেন রে ভাই, সব বাটিক নাকি ভাই এগুলো?
ডিজিটাল ভাই, ডিজিটাল হবার এই যে এগুলো পাকিস্তানি ফেরদৌস লোন, এগুলো সব অফার থাকবো ভাই।
সব বাটিক হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
সব এই যে এগুলো নিবেন 5টা মাত্র 1750, 1750, মাত্র 2000 টাকা ভাই।
হ্যাঁ 1750 টাকা, মাত্র 2000 টাকা ভাই। কি ভাই এটা?
জামা নদীর তারিখ কাজ করা থাকবো আজকে, সব অফার অফার থাকবো ভাই, একদম দোকান খালি করা উড়াদুর অফার থাকবো ভাই।
আচ্ছা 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 সবই একদম দোকান খালি করা অফার দিয়ে দেবেন তাই তো ভাই? ওরে ভাই পেটি পেটি রয়েছে তো ভাই আপনার কাছে ভাই।
ভাই পেডির পেডি ভাই, বুঝছেন, সব অফার থাকবো ভাই।
ভাই তো কালেকশন পান করতে ভাই আপনি ভাই
ভাই এটা হচ্ছে আমরা নিজস্ব প্রোডাক্ট ভাই, সব আমরা নিজেরা করি, আর ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা সরাসরি আমরা ই করি ভাই, বুঝছেন।
নিজেরা করি তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা
ইম্পোর্ট। তারপরে ভাই যে দেখেন ইন্ডিয়ান মাল, সব ইন্ডিয়ান মাল, উড়াদুর অফার ভাই, উড়াদুর অফার ভাই।
এই দেখেন ওই যে ইন্ডিয়ান তাই তো ভাই, উড়া ধরা অফার ভাই।
এই একটা জর্জেট দেখাই ভাই, এই যে নাম মাত্র দিব ভাই একটা জর্জেট, বুঝছেন, একটা জর্জেট দেবো আজকে।
এই দেখেন দেখাই দিন ভাই, একটা দেখাই দিন। এই আচ্ছা একটা দেখাই দিন ভাই।
এই যে দেখেন জর্জেট ভাই, এই যে দেখেন কুরবানি ভাই, এই যে দেখেন এই কালেকশন যদি নিয়ে কেউ বিক্রি না করতে পারে ভাই, টাকা ফেরত, টাকা ফেরত।
এই দেখেন জর্জেটে তাই তো ভাই? ওরে বাইরে কুরবানি তাই তো ভাই? এই দেখেন রে ভাই মাশাআল্লাহ। হ্যাঁ ভাই টাকা ফেরত দেবেন ভাই,
এটা এক পিসের দাম মাত্র 650 ভাই, এক পিসের দাম মাত্র 650 ভাই।
এক পিসের দাম ভাই। ভাই এগুলো তো বিক্রি করে অনায়াসে 1200-1300 টাকা বিক্রি করে।
এগুলো অনায়াসে 1200-1300 টাকা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ ওরে ভাই দেখেন ইন্ডিয়া আছে কমে যাবে।
তাছাড়া এই যে ইন্ডিয়ান মাল যা ক্যাটালগ দেবো, ইন্ডিয়ার চেয়ে কমে আমরা দেবো ভাই, ইন্ডিয়ার চেয়ে কমে দেবো, মার্কেট চ্যালেঞ্জ দেবো।
আচ্ছা মার্কেট চ্যালেঞ্জ ভাই।
যে বিপুল ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হইব।
ভাই সবটা কোথায় ভাই?
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 6 নম্বর গলি, 91 নম্বর দোকান, সুফিয়া ফ্যাশন গ্যালারি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা সুফিয়া ফ্যাশন তাই তো ভাই? আচ্ছা,
আমাদের সবটা ঈদ উপলক্ষে প্রতিদিন খোলা, যারা আসতে না পারবো তারা কুরিয়ারে হোম ডেলিভারি পাবো।
খুব সর্বনিম্ন ভাই।
সর্বনিম্ন ৫,০০০ টাকার মাল নিবো, ১,০০০ টাকা অ্যাডভান্স করবো, ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবো।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, তাই তো ভাই? আচ্ছা ভাই, তো দোকানে এসে ভাই, ভাই 20,000 টাকার মাল নিলে সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দেবেন না ভাই?
দোকানে এসে এক পিসও নিতে পারবো ভাই, দোকানে এসে এক পিসও নিতে পারবো ভাই। সেই ক্ষেত্রে ডেলিভারি ফ্রি দিয়ে দেবো ভাই, ডেলিভারি ফ্রি দিয়ে দেবো অবশ্যই ভাই।
সেখানে ডেলিভারি ফ্রি ভাই দিয়ে দিচ্ছেন তো ভাই?
তারপরে আরেকটা অফার হইতেছে ভাই, যারা ফেসবুক থেকে দেখবো একটা শেয়ার করলে পিছে ১০ টাকা করে ডিসকাউন্ট থাকবো।
একটা শেয়ার করলে যদি 10টা শেয়ার দেয় ভাই
একটা শেয়ার করলে, যদি 10টা শেয়ার করে তার জন্য গিফট দিয়ে দেবো ভাই, থ্রি পিস অবশ্যই গিফট আছে ভাই।
গিফট আছে ভাই। ভাই এর একটা গিফট ফ্রি দিয়ে দিন ভাই।
এরকম হ্যাঁ, এই যে পাকিস্তানি যে লোনগুলো আছে ডিজিটাল লোন, ইনশাল্লাহ একটা লোন দিয়ে দেবো ইনশাল্লাহ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দিয়ে দেবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? সর্বোচ্চ বিজয় হবে, তাই তো ভাই?
সর্বোচ্চ বিজয়ীর জন্য ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবে, কেউ ভিডিওটা স্কিপ করবেন না।
আচ্ছা ভাই ঠিক আছে,
এটা কুরবানির সেরা অফার হবে। এমন হইতে পারে যে আপনি আমার কাছ থেকে ২০,০০০ টাকা থ্রি পিস নিয়ে ২০,০০০ টাকা কুরবানি দিতে পারবেন।
হ্যাঁ পারবেন ইনশাল্লাহ, তাই তো ভাই?
এরকম একটা ২০,০০০ টাকা থ্রি পিস নিয়ে ২০,০০০ টাকা লাভ করবেন, এই ২০,০০০ টাকা একটা কুরবানি দিয়ে দিবেন ইনশাল্লাহ, এরকম অফার থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, কুরবানি দিতে পারবেন না, এইরকমের অফার দেবেন, তাই তো ভাই?
এইটা থেকে ১০ পিস দিব মাত্র ভাই, মাত্র ৫০০, মাত্র ৫০০, ঠিক আছে?
এই দেখেন ভাই 10 পিস মাত্র 500 টাকা ভাই। এই যে দেখেন, ফুল ভিডিও দেখতে হবে ভাই।
ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখতে হবো, বিভিন্ন কোয়ালিটি মিলাইয়া মিনিমাম ৫,০০০ টাকার মাল নিতে হবো, তাহলে কুরিয়ার হইব।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার ভাই সর্বনিম্ন 5000 টাকা।
জি জি, সর্বনিম্ন ৫,০০০। এটা হচ্ছে হলো ১০ পিস ভাই, মাত্র ১৮০০, ১০ পিস।
আচ্ছা এই দেখেন 10 পিস ভাই। ভাই আপনি যে 10 পিস দিচ্ছেন কত ভাই? এটা 500 টাকা ভাই।
এটা ১০ পিস ৫০০ ভাই, ৫০০ ভাই।
এটা কি রং উঠবে নাকি ভাই?
এটা রং উঠবো না, রঙের গ্যারান্টি আছে। এটা হচ্ছে ওয়ান টাইম টিস্যু কাপড়, আগে দিতে পরে মিটা ভাই, ঠিক আছে?
ওয়ান টাইম টিস্যু, রাইট। আচ্ছা রাইট।
এই যে এটা দেখেন ১০ পিস মাত্র ১৮০০।
আচ্ছা এই যে দেখেন মাত্র 1800 ভাই।
আর যারা কম দামি থ্রি পিস নেবেন সরাসরি দোকানে আসবেন, তাহলে প্রতারিত হবেন না, যেরকম দাম ওইরকম কোয়ালিটি।
হ্যাঁ দোকানে আসবেন, রাইট। এই দেখেন ভাই,
১০টা থ্রি পিস ভাই, একটা পিস দুই পিস না, এটা কিন্তু ১০ পিস থ্রি পিস দেবো ভাই মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা।
হ্যাঁ মাত্র 2500 টাকা ভাই।
এই যে ওড়নাটা ভাই, নিচে টার্সেল করে, বডির সাথে সেম ম্যাচিং প্রিন্ট হবে ভাই, সেম ম্যাচিং প্রিন্ট হইব।
দেখছেন আবার নিচে কাজ করা আছে, দেখেন একদম কাজ করা আছে। ওরে ভাই, ভাই প্রিন্টগুলো উঠবে না তো ভাই? প্রিন্টগুলো উঠবে না,
প্রিন্ট উঠলে ভাই কোন রং জায়গা কোন সমস্যা আমার বাংলা জামা ফেরত দিবেন।
ফেরত দেবেন ইনশাল্লাহ,
১০ পিস ৫০০ মানে ৫০ টাকা পিস জামার রঙের গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে।
যদি বিক্রি না করতে পারেন আমার থেকে চেঞ্জ করে নেবেন, এই গ্যারান্টি এই অপশন আছে ভাই।
এই অপশন আছে ভাই, চেঞ্জ করে অন্য অপশন আছে ইনশাল্লাহ।
চেঞ্জ করে নেওয়ার অপশন আমার কাছে আছে ভাই। আর কি ভাই, টাকা আপনার ইনশাল্লাহ আইডিয়া দিব আমি কিভাবে আপনার টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন, কিভাবে বেকারত্ব দূর করবেন, কিভাবে নিজে প্রতিষ্ঠিত হবেন, ইনশাল্লাহ আমি আইডিয়া দিব।
হ্যাঁ আমি আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা ভাই, এই যে সুতির ভিতরে ভাই, এটা দিব ভাই মাত্র ৫ পিস ১৩৫০ টাকা, ৫ পিস ১৩৫০।
এই দেখেন ভাই, হ্যাঁ 5 পিস 1350 টাকা ভাই।
এটা হচ্ছে জয়পুরি ভাই, জয়পুরি, ঠিক আছে?
ওরে ভাই, এই দেখেন, আচ্ছা এই যে দেখেন কত অফার, কত অফার দিয়েছেন ভাই?
এটাতে একটা অফার থাকবো ভাই, একটা অফার থাকবো ভাই। এটা হচ্ছে ৫ পিস ১৫০০ টাকা ভাই, ৫ পিস ১৫০০ ভাই, বুঝছেন?
5 পিস 1500 ভাই। কি করে ভাই দেখছেন 5 পিস মাত্র।
এ ভাই এই যে ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা পুরো ২.৫ হাত বরে ৫ হাতের নামার জন্য ভাই, পুরো ২.৫ হাত বরে।
এই দেখেন, হ্যাঁ 2.5 হাত বড়, তাই তো ভাই?
এই যে দেখেন একুরেট ২.৫ হাত বরে ৫ হাত নামার জন্য।
হ্যাঁ এই দেখেন, দেখছেন 2.5 হাত বড়। হ্যাঁ সালোয়ারটা দেখেন
এই যে এটা হচ্ছে সালোয়ারটা, এটা দিব ভাই মাত্র একের অবিশ্বাস্য ৫ পিস দিছি ভাই মাত্র ১৫০০, ৫টা ১৭৫০।
কত ভাই? 1500 টাকা, তাই তো ভাই? এই দেখেন, ওরে ভাই ছিঁড়ে যাবে তো ভাই, ছিঁড়ে যাবে।
জি ভাই, ভাই ছিঁড়া গেছে না, যদি ৬ মাস ব্যবহার করে কাপড় একটু সমস্যা হয় আমরা সেইভাবে ফেরত দিয়ে দেবেন, নগদ টাকা গুনে লয়ে যাবেন।
হ্যাঁ কোনো কথা নেই, কোনো অবজেকশন নেই,
কোনোভাবে এক্সচেঞ্জের ক্ষেত্রে যেটা বিক্রি না করে এটা এক্সচেঞ্জ করে নিতে হবে, যদি কোনো কমপ্লেন আসে কাপড়ে ওই ক্ষেত্রে টাকা ফেরত, এর চেয়ে আর কোনো গ্যারান্টি হয় না ভাই, বুঝছেন?
এক্সচেঞ্জ করেন, হ্যাঁ টাকা ফেরত, রাইট। আচ্ছা না না না, দেখছেন, এই দেখেন সুতি ক্লাসিক রনি।
তারপরে হচ্ছে সুতি ক্লাসিক লোন, সুতি ক্লাসিক লোন। এই যে আমাদের ক্ষেত্রে ভাই কমপ্লেন আগে, এই যে এটা দেখেন, এটা ভাই ৫টা থ্রি পিস দিব মাত্র ভাই 1900 টাকায়, মাত্র 1900 টাকা ভাই।
এই হ্যাঁ রাইট। এই দেখেন মাত্র 1900 টাকা ভাই। ভাই এখানে কয়টা প্যাকেজ আছে ভাই?
আমাদের হচ্ছে হলো মিনিমাম 8-10টা প্যাকেজ আছে, তার ভিতরে আপনি 4টা প্যাকেজে একটা কোম্পানি ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো জায়গায় ব্যবসা শুরু করতে পারবেন।
8-10টা প্যাকেজ আছে, পারবে ইনশাল্লাহ, যে কোনো একটা প্যাকেজ নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবে।
যে এটা হচ্ছে আরি ভাই, আরি ভাই, আরি মাত্র 400 ভাই, 5টা থ্রি পিস 2000 টাকা ভাই।
আচ্ছা এই দেখেন, এই দেখেন, দেখেছেন আরে ভাই মাত্র 400 টাকা ভাই। এটা তো ফুল বডিতে আরি কাজ করে ভাই, ফুল বডি।
ফুল বডিতে ফ্রন্ট পার্ট ব্যাক part দুইটা তারি কাজ হইব, শুধু বডির কাজ না ভাই।
হ্যাঁ আরি কাজ আছে।
আমি একটু ওন্নাটা দেখাই দিই, ওন্নাতেও কাজ হইব।
এটা কি সালোয়ার নাকি ভাই?
জি এটা সালোয়ারটা প্রিন্টের, হ্যাঁ এই যে ওন্না দেখেন, এই যে উন্নত কাজ আছে, উন্নত কাজ আছে।
সালোয়ার তো প্রিন্ট ভাই। হ্যাঁ এই দেখেন ওড়না তো দেখেন আরি কাজ করে, দেখছেন?
হ্যাঁ এটা রেটটা দিছি ভাই মাত্র ভাই 5 পিস 2000, 5 পিস 2000 এটা দিছি ভাই।
ওয়াও দেখছেন কত ভাই? 5 পিস 2000 টাকা ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, আমরা নাম মাত্র দামে দিব ভাই, বুঝছেন, একদম কোন মাত্র মাত্র ভাই এটা দিই মাত্র 450 টাকা।
একদম কম রেটে দিয়েছেন তো ভাই। এই দেখেন, হ্যাঁ যেহেতু এটাও তো ভাই ফুল বডিতে আরি কাজ করে ভাই, দেখছেন ভাই?
জি ফুল বডি তার কাজ করা ভাই।
এটা কালার আছে না ভাই? কালার
এটার ভিতরে 4টা করে কালারের উপর ডিজাইন আছে ভাই, 4টে উপর কালার ডিজাইন, দেখেন কাজ করা ভাই।
চারটে করে কালার আছে তাই তো ভাই? আচ্ছা ওরে ভাই এই দেখ, এটা কি ভাই?
ঝলক দিয়ে দিলাম ভাই, ঝলক। এটা হচ্ছে মুসলিম কটনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা,
মুসলিম। আচ্ছা এটা তো ভাই, এটা পরলে তো ভাই নেকলেস পরা যাবে না, একদমই সুন্দর লাগবে দেখছেন একদম।
এমনি সুন্দর লাগবে ভাই।
দেখেন মাত্র 500 টাকা ভাই।
এটা রেটে দিচ্ছি মাত্র 500 টাকা ভাই।
ভাই আজকে এত কমে দিয়েছেন কি কুরবানি ঈদের ধামাকা দিয়েছেন ভাই?
ভাই কুরবানি ঈদের অফার ভাই, বুঝছেন, একবার স্টক খালি করা অফার, একদম দোকান খালি করা অফার।
একদম দোকান খালি করে দেবেন তাই তো ভাই?
এই যে জি ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্টার, পাকিস্তানি গুল আহমেদ ডিজিটাল প্রিন্ট ভাই।
মানে দোকানে প্রচুর পরিমাণ মাল জমে গেছে, এই জন্য একদম খালি করে দেবেন তাই তো ভাই? ওরে ভাই পাকিস্তানি গুল আহমেদ ভাই। আচ্ছা এটা হাতা তাই তো ভাই?
ভাই নিচেরটা হাতা, এটা হচ্ছে বডিটা।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, কত ভাই?
এটা ভাই কত দিতেছি জানেন ভাই? মাত্র 500 ভাই, মাত্র 500।
মাত্র 500 টাকা
4টা করে কালার, আসবেন দোকান আসবেন, এসে দেখে নেবেন ভাই।
ভাই। এবার রেট বাড়া দেবেন না ভাই?
ভিডিও থাকবো যতদিন এই রেটে দিয়ে যাবো ততদিন ভাই।
এই রেটটা তত নিতে যাবে। এই দেখেন, দেখছেন এটা তো ভাই একদম কোয়ালিটি বলতে ভাই, এটা ভাই কোয়ালিটি বল, দেখছেন একদম মাত্র 550 টাকা।
এই যে দেখেন কালামকারী ভাই মাত্র 550 ভাই, কোয়ালিটি বলবো হ্যাঁ। এটা হচ্ছে মাত্র 550 টাকা। জি সেলার টুব 2.5 গজ, ওনাটা আড়াই পরে 5 হাত না ভাই, মাত্র মাত্র 550 ভাই।
এই দেখেন, এই দেখেন আড়াই বরের মাত্র 550 টাকা দেখেন। আচ্ছা
আমরা বরাবর চেষ্টা করি ভাই কিছু আনকমন ইউনিক কিছু দেওয়ার জন্য।
এই দেখেন, এই যে দেখেন, এটা কত দিয়েছেন ভাই?
550 ভাই, 550।
এটা কি বুটিক্সের না ভাই? এটা
বুটিক্স, এটা হচ্ছে হলো আপনার, এটা দিল্লি বুটিক্স বলে, ব্লক বুটিক্স বলে।
দিল্লি বুটিক্স বলে। আচ্ছা
এটা ব্লকের ভিতরে সেলোয়ারটা ম্যাচিং করা। এগুলো কিন্তু 4 পিস ভাই, হাতের কাপড়টা দেওয়া আছে। এই যে ওন্নাটা পুরো আড়াই বড় 5 হাতের না, ওন্নাতে টার্সেল করা থাকবো, ওন্নাতে টার্সেল ভাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আড়াই বহরের অন্য আবার টার্সেল নাকি ভাই? ওরে ভাই ওনারা দেখেন ভাই, দেখছেন?
মাত্র 500 ভাই, 550 টাকা, 550।
আচ্ছা আচ্ছা, মাত্র 550 টাকা।
এই যে প্যাডেল, প্যাডেল এটা হচ্ছে হলো সেলোয়ারটা ভাই, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে বডিটা আর কি, বডি সেলোয়ার অ্যাটাচ করা।
আচ্ছা এই যে প্যাটেলটা ভাই দেখছেন, ওয়াও। চালো এই আছেন ফোরাম পটটা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা যদি কেউ একসাথে নিতে চায় তাও পারবো।
তাও পারবে মাত্র 580 টাকা।
580, মাত্র 580। এটা হচ্ছে কি সেলোয়ার কেউ কমপ্লেন দিতে পারবো না, বডি সেলোয়ার একই একই কাপড়ের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একই।
এই যে অন্যটা পুরো আড়াই বড় 5 হাতের না।
আচ্ছা এই দেখেন ওনারা দেখেন।
আচ্ছা আজকে ভাই সব অফারে দিব ভাই, সব ধামাকা অফার থাকবো।
আচ্ছা আচ্ছা, আজকে সব ধামাকা অফার দিয়ে দেবেন তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন
আচ্ছা এই দেখেন রে ভাই, ওরে ভাই মাত্র 600।
মাত্র 600, মাত্র 600। এর ভিতরে বিভিন্ন কালার হইব, ডিজাইন হইব।
ও দেখছেন, আচ্ছা আচ্ছা,
আমরা হচ্ছে কি ভাই সবাই ব্যবসার সুযোগ দেই যে ইনশাল্লাহ দোকানে আসবেন, আসবেন, আইসা আমাদের কাছ থেকে অল্প কিছু টাকা নিয়ে ব্যবসা শুরু করবেন।
সুযোগ দিয়ে রাইট। আচ্ছা শুরু করতে পারবেন। এই দেখেন ভাই, ওয়াও, একদম লেটেস্ট মাল তো ভাই এটা, দেখছেন 650 ভাই।
দেখেন ভাই কি দিমু ভাই, 650 লেটেস্ট মাল, 650। হ্যাঁ ভাই, ভাই চারটা করে কালার ডিজাইন আছে।
এটা কালার আছে না ভাই? সাইডটি করে কালার ডিজাইন আছে।
এই যে দেখেন মাত্র 650, 650।
এই দেখেন 650 টাকা।
এই হচ্ছে এই যে সালোয়ারটা, জামা মেনে চৌনা সালোয়ার।
আচ্ছা আচ্ছা।
এর জন্য আমি বলি, আমি দোকানে যে দোকানে আসবেন আইসে দেখে নেবেন। এই যে ওড়নাটা দেখেন, নিজ চোখে নেবেন।
আইসে নিচ চোখে দেখেন, দেখেন।
এই যে পুরো আড়াই বড় 5 হাত না ভাই, ওড়নাটা বিশাল, হ্যাঁ পুরো আড়াই বড় 5 হাত না, পুরো আড়াই বড় 5 হাত না, মাত্র 650।
ওরে বাইরে তো বাইরে, এটা তো উন্নত মনে হচ্ছে একদম বেডশিট ভাই। হ্যাঁ ওরা আড়াই বড় তাই তো ভাই? 5 হাত। এটা প্রাইস কত ভাই?
আমরা বলি কি ভাই, যারা গাউসিয়া মার্কেটে মোকাম করেন, গাউসিয়া মার্কেটে একবার হলো আসেন, আমার কাছ থেকে মাল নেন, আমার দোকানটা ভিজিট করে, তাহলে আপনার মালের কোয়ালিটি সম্পর্কে অথবা আইডিয়া হইব।
650 টাকা। ভিজিট করে যান, নিতে হবে এরকমের কোনো কথা না, আগে দোকানে এসে ভিজিট করেন তাই তো ভাই?
এই যে পাকিস্তানি ভাই,
এই দেখেন পাকিস্তানি রে ভাই, দেখছেন একদম ভাই যত মোটা হোক হবে না ভাই, একদম যত মোটা হোক তাই তো ভাই?
ভাই শেডের ভিতরে ভাই একদম শেড। জি ভাই, যত মোটো হোক যত হেলদি হোক সব বডিতে আসবো।
হ্যাঁ এটা কাপড়গুলো তো ভাই গরমে ব্যবহার করে খুবই আরামদায়ক ভাই।
জি ভাই, গরমে আরামদায়ক ফেব্রিক্স ভাই এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই?
এটা ভাই দিতেছি ভাই মাত্র, এটা মাত্র 700, মাত্র 700।
মাত্র 700 টাকা।
এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ, আর এই যে অন্যটা আড়াই বড় 5 হাত না, এই যে পুরো আড়াই বড় 5 হাত না, এটা মাত্র 700 ভাই।
এই যে স্যালোয়ারটা দেখছেন, এই দেখেন আড়াই হাত বহরের 5 হাত না। আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকা, 750 টাকা।
জি 750-এর রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি মাত্র 750।
এই দেখেন আর একটা, ওরে ভাই রাঙ্গুলি দেখছেন, একদম রাঙ্গুলি তো ভাই খুবই রানিং একটা প্রোডাক্ট ভাই,
জি জি, মাত্র একবার রানিং প্রোডাক্ট মানে ভাই একবারে নতুন চমক ভাই।
একদম চমক তাই তো ভাই?
জি ভাই, এমন একটা কোয়ালিটি দেখাবো যে ভাই, এই কোয়ালিটি ভাই কাপড় যদি একবার ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন তাওয়াক্কাল কি।
হ্যাঁ ও রে ভাই দেখছেন, এটা তাকাল না ভাই, দেখছেন?
তাওয়াক্কাল ভাই, তাওয়াক্কাল সম্পর্কে বলার কিছু নেই।
হ্যাঁ দেখেন কাপড়গুলো দেখেন একদম খুবই কোয়ালিটি ফুল, দেখছেন একদম এটা টপ ক্লাস ভাই।
কাপড়গুলো একদম টপ ক্লাসিক একটা কাপড় ভাই। জি টপ ক্লাস।
রাইট আছে দেখছেন,
তাওয়াক্কাল দিচ্ছি ভাই মাত্র 850 টাকায়, মাত্র 800।
মাত্র 850 টাকা।
যে ওনাটা পুরো স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ভিডিওটা শেয়ার করে দোকানে আসবেন, এসে দেখে নেবেন।
যেটা পছন্দ শুধু স্ক্রিনশট নেন, স্ক্রিনশট বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। আপনি আসতে পারতেছেন না, ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিয়ে দেবেন।
এই যে বিবেক, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের বিবেক, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা ভাই।
এই যে দেখেন, আচ্ছা মাত্র 850 টাকা ভাই। ভাই এটা বিক্রি করবে কত ভাই খুচরা খাতা?
সর্বনিম্ন 1200 টাকা বিক্রি করি।
সর্বনিম্ন, তাহলে তো ভাই 400 টাকা প্রফিট থাকবে ভাই,
জি ভাই, সুফিয়া ফ্যাশন, সুফিয়া ফ্যাশন নতুন নতুনত্ব বিশ্বাস করে নতুন নতুন প্রোডাক্ট কোয়ালিটি কালেকশন করে নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করে। এই যে দেখেন মাত্র 1000 টাকা, 1000 টাকা ভাই।
দেওয়ার চেষ্টা করে। রাইট আছে দেখছেন, 1000 টাকা। দেখেন কাপড়গুলো দেখেন, দেখছেন একদম টপ টপ কালেকশন তাই তো ভাই?
ফ্লেক্সিবল জামা ওড়না জামা ওড়না সেলোয়ার সব ফ্লেক্সিবল। ওড়নাটা দেখাই দিই, এই যে ওড়নাটা, বুঝছেন?
এই দেখেন ওনারা দেখেন, দেখছেন না না মাল দেখে টাকা দেবে তাই তো ভাই?
আমার দেখে তো টাকা দিব না, আমার কোয়ালিটি দেখে টাকা দিব। একবারে ডিজিটাল প্রিন্টের টপ ক্লাসিক একটা ওড়না ভাই, বুঝছেন?
ডিজিটাল প্রিন্টার দেখেন। আচ্ছা আচ্ছা,
তারপরে যে বুটিক্স, বুটিক্স মাত্র 1000 টাকা, মাত্র 1000 ভাই।
এই দেখেন বুটিক্স আছে। এই দেখেন মাত্র 1000 ভাই। এটা তো ফুল বডিতে কাজ করা ভাই, ফুল বডিতে দেখেন কাজ করা আছে,
ফুল বডিতে কাজ করা ভাই, দিল্লি বুটিক্স ফুল বডিতে কাজ করা। ওড়নাটা পুরো আড়াই বড় 5 হাতের নামার জন্য, যে ওড়নাটা দেখে দিই পুরো 5 হাতের নামার জন্য, বুঝছেন?
পাক্কা 5 হাত নামাজের না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছিল এই যে জর্জেট,
এই দেখেন জর্জেট, ওয়াও ভাই এটা তো হচ্ছে 22 কেজি স্বর্ণ ভাই,
মাত্র ভাই, ভাই বাস্কেটের স্বর্ণ মানে এটা গ্লাক্সি কাপড়ের উপরে করা ভাই, এটা লোকাল জর্জেট না, এটা গ্লাক্সি জর্জেটের উপরে কাজ করা।
এটা গ্যালাক্সি কাপড়। আচ্ছা আচ্ছা, অনলি 850 টাকা।
এটা মাত্র 850 টাকা ভাই, অনলি 850 অফার প্রাইস ভাই।
এটা কালার আছে না ভাই? প্রতিটা তো কালার আছে ভাই।
6টা করে কালার দেবো, প্রতিটা ডিজাইনের 6টা করে কালার দেবো।
ভাই একটা একটা করে আমার কি স্যাম্পল দেখাচ্ছেন ভাই?
জি ভাই, একটা করে শুধু আমরা আইডিয়া দিই। আরে ভাই পাকিস্তানি বডি তারি কাজ করা, পাকিস্তানি বডি তারি কাজ করা।
আইডিয়া দিচ্ছেন দেখছেন, এই দেখেন পাকিস্তানি বডি ভাই, এটা তো ভাই আড়ি কাজ করা দেখছেন একদম।
জি ভাই, এটা আরি কাজ করা।
রে ভাই দেখছেন একদম অনলি 1000 টাকা ভাই।
এটা রেটটা ভাই মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা ভাই। আজকে আসলে কোয়ালিটি না, আমরা শুধু একটা আইডিয়া দিই।
আচ্ছা আচ্ছা,
কুরবানির আগে একটা শর্ট ভিডিও দিলাম, এই যে দেখেন মাত্র 1100 টাকা, মাত্র 1100।
আইডিয়া দিয়েছে। হ্যাঁ এই দেখেন মাত্র 1100 টাকা। এ ভাই এটা তো 1700-1800 টাকা বিক্রি হবে ভাই
ফুল উন্নতে কাজ দিব, মিনিমাম 1800 টাকা বিক্রি করতে পারবো সর্বনিম্ন।
সর্বনিম্ন, কিন্তু আপনি দিচ্ছেন এত কমে দেওয়ার কারণ ভাই দোকান খালি হয়ে দেবেন, স্টক খালি।
আমি দিচ্ছি ভাই মাত্র 1100 টাকা। স্টক খালি করা অফার ভাই, দোকান খালি করা অফার। আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন শিপমেন্ট আসে, আমরা মানে লাভ করি ভাই সীমিত, ঠিক আছে।
মানে লাভ কম করেন, সেল বেশি দেন,
আল্লাহর রহমতে আপনাদের তো আমাদের অনেক সেল বেশি। আমরা যদি পিসে 10 টাকাও লাভ করি, আমাদের মিনিমাম 500-600 পিস জামা ডেলি আবার সেল হইতেছে, আবার সেল হচ্ছে।
সেল। হ্যাঁ হ্যাঁ সেল।
আর সবচেয়ে বড় হচ্ছিল ভাই আমাদের 4-5টা দোকান তো ইনশাল্লাহ আমরা মনে করেন যে কোয়ালিটিগুলো যে কালেকশনগুলো করি মানে 2-3 দিনের ভিতরে শেষ হয়ে যায়, সেল হয়ে যায়।
হ্যাঁ সেল হয়ে যায়, রাইট। আচ্ছা আচ্ছা,
আর আমাদের রিপিট কাস্টমার বেশি ভাই, প্রতি হ্যাঁ রিপিট কাস্টমার বেশি।
ভাই তো প্রতি সপ্তাহে আপডেট নামে ভাই, প্রতি সপ্তাহে। এই যে দেখছেন
যারা আমাদের কাছ থেকে ব্যবসা করছে অথবা করতেছে তারা জানে আমাদের সম্পর্কে সুবিধা হ্যাঁ।
সুবিধা, রাইট। আচ্ছা তার মানে কাস্টমারের যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন, সুবিধা ফ্যাশন ইনশাল্লাহ দেবে, তাই তো ভাই?
তারপরে যত ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় এই যে দেখেন এই বুটিক্সটা বাইরে বিক্রি হচ্ছে 1650 1700 ভাই, আর আমরা দিচ্ছি ভাই মাত্র 1250 টাকায়, 1250 টাকা ভাই, বাইরে 1600 1700।
এই দেখেন, ওরে ভাই, আচ্ছা আচ্ছা, অনলি 1250 টাকা। বাইরে বিক্রি 1600-1700, তাই তো ভাই? বাইরে কাছে এরকমই পেটি পেটি আসে ভাই, পেটি পেটি
তারপর ভাই আমাদের এক একটা কোয়ালিটি থেকে 400-500 পিস মাল আসে ভাই।
পিস আসে, রাইট। আচ্ছা
আমাদের 4-5টা দোকান বললাম তো, প্রতিটাতে 100 পিস করে পড়ে, 100 পিস আমাদের 2 দিন যায়, 2 দিন যায়।
আচ্ছা, 2 দিন যাবেন দেখছেন।
হ্যাঁ এই যে দেখেন এই বুটিক্সটা 1750 টাকা রেট ছিল ভাই, 1750-এর জামা আমরা দেবো ভাই মাত্র 1300 টাকায়, 1300 টাকা ভাই, 450 টাকা পিসে ডিসকাউন্ট।
এই যে দেখেন, অনলি 1750 টাকা, 1300 টাকা ভাই,
আমি কোম্পানির নাম বলবো না, আপনার ইসলামপুর বলেন অথবা কয়েকটা শোরুম যাচাই করে দেখা পর আমার তাই এসে নিয়েন, তাহলে বুঝতে পারবেন যে না আসলে ভাই কি ঠিক কি কোয়ালিটি দিছে।
450 টাকা ডিসকাউন্ট দিয়েছেন ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখছেন কাপড়গুলো দেখেন একদম।
তারপরে এই যে এটা দেখেন বিপুল, বিপুল এটা ভাই, এটা হচ্ছে হলো এই যে এটা হচ্ছে হাতাটা, এটা ব্যাক পার্ট, এটা front part back part all over কাজ করে ভাই, যে ফুল বডিতে কাজ করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা বিপুল নাকি ভাই এটা? ও দেখছেন, আচ্ছা অল ওভার ফুল বডিতে দেখেন কাজ করা দেখেন। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
বিপুল এটা ভাই মাত্র 1500।
1500 টাকা।
বিপুলের চমক কি ভাই দেখেন, বিপুলের চমক হইতেছে যে ওন্না, ওন্না দেখছেন, টপ ক্লাসিক একটা ওন্না, মাত্র মাত্র 1500।
কি ভাই? এই দেখেন উন্না, ওয়াও, দেখছেন একদম দেখেন কোয়ালিটি দেখেন, 1500 টাকা, তাই তো ভাই?
জি ভাই বিপুল, বিপুল মানে বিপুল।
দু সাইডে তো কাজ করা, তাই তো ভাই?
জি ভাই, এই যে গ্যালাক্সি বারিশ
এই দেখেন গ্লাক্সি বাড়ি ভাই, ওয়াও, দেখছেন এটা কত দিচ্ছেন ভাই?
মাত্র 1500, চারটা করে কালার 1500, চারটা করে কালার।
1500 টাকা, তাই তো ভাই?
তারপরে হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে জি ভাই জর্জেট, এটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, front part back part all over কাজ দিব।
চারটে করে কালার আছে দেখেন। এটা জর্জেট নাকি ভাই এগুলো? জর্জেটের ভিতর এই দেখেন, এটা হাতা নাকি ভাই?
যে এই যে নিচে টাতে যে হচ্ছে, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ভাই, ফ্রন্ট সাইড এটা ভাই।
নিচেরটা হাতা, এই ব্যাক সাইডটা ভাই, ফ্রন্ট সাইড। ও আচ্ছা আচ্ছা,
এটা অন্যান্য আগুন ভাই, দেখলে ক্রাশ খেতে হইব।
ক্রাশ খাবে ভাই?
জি ভাই ক্রাশ খেতে হইব ভাই।
মেয়েরা তো ক্রাশ খেয়ে যাবে ভাই।
এই যে দেখেন ক্রাশ না খাই উপায় আছে ভাই, একবারে ম্যাচিং ম্যাচিং ভাই, ঠিক আছে।
এই যে দেখেন, দেখছেন? ওরে ভাই, একদম ম্যাচিং, তাই তো ভাই?
হ্যাঁ এটা যেতে দিছে ভাই মাত্র 1700।
মাত্র 1700 টাকা ভাই।
জি ভাই, হ্যাঁ ভাই, 2200-2300 ইন্ডিয়ান কাতান ভাই, নাম মাত্র দিমু ভাই, ইন্ডিয়ার চেয়ে কমে ইন্ডিয়ান কোয়ালিটি দিমু ভাই।
এগুলো তো 2200-2300 টাকা বিক্রি হবে। এই দেখেন ইন্ডিয়ান কাতান, একদম কম রেটে দিয়ে। আচ্ছা আচ্ছা,
এটা দিতেছি ভাই মাত্র, বিশ্বাস করতে পারবেন না ভাই, এটা ভাই 1650 টাকা, 1650, যেটা 2200-2300 টাকা বিক্রি হয়, বুঝছেন?
কত ভাই? আচ্ছা ভাই একটা ধামাকা দিয়ে দেন ভাই। মাত্র 1650 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দিতে ভাই আমরা 1650 টাকায়। ওন্নাটা দেখাই দিই, এই যে ওন্নাটা দেখেন, এটা ওন্নাটা কাতানের ভিতরে, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই, ঠিক আছে
এই যে দেখেন ওড়নাটা দেখেন কাতানের ভিতরে ভাই, দেখছেন একদম অরিজিনাল। এই দেখছেন দু সাইড দেখেন কাতান আছে করা আছে।
ভাই। এই যে দেখেন, আমি তো বলছি আমার কোয়ালিটি দেখে পছন্দ হইলে আমার টাকা দিব।
আচ্ছা একদম দেখছেন, বাইরে দেখে টাকা দেবেন না, দেবেন তো মাল দেখে, কোয়ালিটি দেখে, তাই তো ভাই?
এই যে দেখেন মাল দেখে, বুঝছেন? এটা কিন্তু অল ওভার কাজ করা, front part back part all over কাজ করা।
দেখেন একদম ফুল বডিতে দেখেন কাজ করা আছে।
এটা হচ্ছে বডিটা, এটার মেইন চমকটা হইতেছে ওন্না ভাই।
ওড়না, তাই তো ভাই?
এই যে ওন্নাটা পার্টি কোয়ালিটি, আসলে এই ওন্নাগুলা এত চাহিদা, এই ওন্নাগুলা মানে পুরা কমফোর্টেবল, কারণ বরকার সাথে হিজাব হিসাবে ব্যবহার করতে পারে, কোথাও ঘুরতে গেলে আপনি থ্রি পিস হিসাবে ওন্নাটা হিজাব হিসাবে ব্যবহার করতে পারেন, পার্টি কোয়ালিটি ওন্না, ঠিক আছে ভাই।
ওড়নায় দেখে ভাই আপুরা ক্রাশ খেয়ে যাবে ভাই। আপুরা না নিলে তো মিস করবে ভাই, চোখের ঘুম হারাম হয়ে যাবে ভাই।
এইসব ঘুম হারাম হয়ে যাবে, বুঝছেন?
হ্যাঁ
এটা রেট দিচ্ছি ভাই মাত্র 1700 টাকা ভাই।
ভাই, এটা কালার আছে না ভাই? এটা কালার ডিজাইন আছে, তাই তো ভাই?
কালার আছে, ডিজাইন আছে। এই যে বারিশ ভাই, অরিজিনাল গুজরাটি বারিশ, এটা মাত্র 1800 টাকা ভাই, এটা 1800।
এই দেখেন বারিশ, ওরে ভাই এটা তো ঝিকমিক ঝিকমিক করে ভাই। এটা কত আছেন ভাই? 1800। দেখেন
তারপরে যে বারিশের আরেকটা কোয়ালিটি মাত্র 1800,
এই দেখেন, ও ওরে ভাই রে, দেখছেন একদম 1800 টাকা দেখেন।
মাত্র 1800 ভাই, ঠিক আছে ভাই। কালেকশন তো আছে কত ভাই, দেখালে তো শেষ করতে পারবো না।
হ্যাঁ প্রচুর কালেকশন তো ভাই।
এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি ভাই, ভাই এই জামাটা পরলে বউ বউ লাগবো, একবার বউ বউ লাগবো, টাটকা একটা কালার ভাই।
আচ্ছা এই দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি, একদম বউ বউ লাগবে ভাই। ভাই ছেলে তো ক্রাশ খেয়ে যাবে ভাই, উপায় নেই ভাই একদম দেখছেন।
ভাই ক্রাশ না খাই উপায় আছে ভাই? এটা হচ্ছে ভাই ফ্রন্ট পার্টটা দিলে ইয়ে সেলারও কাজ করাইবো।
হ্যাঁ আচ্ছা ওন্নাটা ভাই, ওরে ভাই ওন্নাটা একটু ভাই পরে দেখান দি ভাই কেমন লাগে ভাই।
ওন্নাটা দেখাই, এই যে ওন্নাটা, এই যে ভাই ওন্নাটা দেখেন ভাই, একবার দেখার মতো একটা কালেকশন ওন্নাটা।
হ্যাঁ দেখছেন, দেখার মতন দেখেন একদম 1900 টাকা ভাই।
এটা রেট ভাই মাত্র 1900 টাকা, 1900 টাকা ফুল বডিতে ওন্নাতে, এই যে দেখেন একবারে ওন্নাতে কাজ করা, মাত্র 1900 টাকা ভাই।
এটা তো ভাই ফুল বডিতে ওন্নাতে দেখেন কাজ করা ভাই, এই যে দেখেন, দেখছেন। আচ্ছা আচ্ছা একদম এটা পড়লে তো ভাই একদম বউ বউ নতুন বউ লাগবে ভাই,
একদম বউ বউ লাগবো, নতুন বউয়ের মতো ভাই, এগুলো বলার মতো টপ ক্লাসিক এগুলো ওন্না, বুঝছেন?
একদম টপ ক্লাসে, তাই তো ভাই?
জি ভাই।
আচ্ছা
তাছাড়া ভাই আমাদের কাছে আরো কালেকশন আছে, 2500, 2200, 3000 টাকা পর্যন্ত অ্যাভেলেবেল থ্রি পিস আছে।
হ্যাঁ
ইন্ডিয়ান প্রতিটা ড্রেস আপনার ক্যাটালগ ম্যাচিং করে দোকানে আসবেন এসে দেখে নেবেন।
দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি জি ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, লাস্টে সবের অ্যাড্রেস বলে দিন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউছিয়া, গাউছিয়া মার্কেট 1 নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউছিয়া, ভুলতা গাউছিয়া, সুফিয়া ফ্যাশন, 6 নম্বর গলি, 6 নম্বর গলি, 91 নম্বর দোকান।
বলতে গেছে সুফিয়া ফ্যাশন, তাই তো ভাই? এটা কয় নম্বর গলি ভাই? 6 নম্বর গলি, তাই তো ভাই?